আসসালামু আলাইকুম। ঢেঁড়স ভাজি তো সবাই করেন, কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একদম সবুজ রেখে ঢেঁড়সটা আমি রান্না করব। তো ঢেঁড়সগুলোকে ধুয়ে আমি কুটে নিলাম, এরপরে দুইটা মরিচ কেটে নিলাম আর একটা পেঁয়াজ আমি কুচি কুচি করে নিচ্ছি ঢেঁড়স ভাজির জন্য। আর আমি আজকে ঢেঁড়স ভাজিতে একটু চিংড়ি মাছ দিব, যার কারণে আমি চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে আমি বড় সাইজের তিনটা কি চারটা চিংড়ি মাছ আমি কুচি কুচি করে আমি কেটে নিয়েছি, মাথা ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমার সব কিছু কাটা শেষ হয়ে গেলে আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হলে আমি সেখানে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিব, এরপরে চিংড়ি মাছগুলি দিয়ে দিব। অল্প করে হলুদ, ঢেঁড়স ভাজিতে সামান্য পরিমাণে হলুদ আর হচ্ছে লবণ দিব। কিছুক্ষণ ভাজার পরে আমি কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে এরপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এরপরে আমি যেটা করব, ঢেঁড়সটাকে ঢেকে দিব এবং একদম অল্প আছে কিছুক্ষণ রেখে দিব, 5-7 মিনিট। 5-7 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেখব যে আমার ঢেঁড়সগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা কেমন বিজলা বিজলা ভাব আছে। এরপর অনেকক্ষণ চুলায় রেখে আমি ভেজে নিব। এরপরে কিছুক্ষণ পরে আমি নামিয়ে ফেলবো। এই দেখেন আমার সবুজ সবুজ ঢেঁড়স ভাজি।